তাছাড়া আমি মোটা হিসেবে ওজন কম।
60 কেজি হবো না, তুমি 70 কেজির উপরে।
হুম,
এদিন হিসেব কত কত মাপছি?
আর কমু না, মনে না থাকলে নাই। 70 কেজি।
আর আমি তো 60 কেজি, 60 কেজি 70 কেজি কত হয়েছে? 60 কেজির আমি কেন করলে উঠে দিই?
তোমার এই রবিউল বডি দিয়ে তুমি হচ্ছ 60 কেজি, আর আমি এরকম বডি দিয়েও আমি 70 কেজি, তাহলে তুমি আমার চেয়ে বেশি না?
হ্যাঁ, 120 কেজি হওয়া উচিত ছিল তো।
আমার হিসাবে আরো বেশি হওয়ার কথা ওজন।
দুজনে মিলে 130 কেজি।
তাহলে কোনো হইলো?
হইলো তাহলে কারা ভাত খেলি?
130 কেজি তো পুতুল আপা নিজে,
একবারে কানে বারিন্দা বুন্দা বারিন্দা ভাত খাস, তাহলে মোটা না গা।
টমেটো আপা নিজে তো 130 কেজি, আর সেটা তো আমরা দুজনে মিলে 130 কেজি।
তাহলে ভাত খাস, এত কিছু খাস মোটা না গেলে গা।
কাল দিয়ে সরকারি
হ্যাঁ, মোটা মোটা চাউল খেলে কিন্তু তাহলে মোটা হবি এমনি।
এটা মানা যায়? পুতুল শোনো,
চিকন চাউলের ভাত খাস তো এলে মোটা হস না।
ওল্লা হলে আরো শুকে যাবো, ওই মোটা চালের ভাত জীবনেও গলাতে নামবে না, জীবনেও না, না খাই থাকলেও আমি খাবো না ওগুলো।
হুম হুম
টমেটো আপা হচ্ছে একাই 150 কেজি,
ওই ভাত খায় ইয়ে একটা করে ডিপ বল একটা করে,
ওই একাই 150 কেজি, আর আমরা দুজনে মিলে 130 কেজি, এটা তো মানা যাবে না।
তাহলে ওর লাগে তুলনা করলে হবি?
এটা কোন হিসেবে মানবো আমি?
ওটা ওর লাগে তুলনা করলে হবি না তো। ওই ভাত খায় বলের মধ্যে মনে হয় 1-1.5 কেজি চাইলে ভাত খায় ওই একলাই, তাও ওর কম হয়।
তাও কম হয়। তুমি কেন খেতে দিলে না?
কে খাইতে দিলাম না কে?
একটু আগে তো কইলা বেশি খায় না, বেশি খায় না। যখন খাওয়ার মুড থাকে তখন বেশি করে খাইতে দিবা।
সবসময় ভাত খাবা রাতের বেলা বেশি, দিনের বেলা ভাত কম খাবা।
এটা সঠিক।
দিনের বেলা ভাত খাইলে কি হবে, তোর শরীর আছে না, শরীর ছাড়ি দেয়। রাতের বেলা ভাত খাবা তাহলে
খিদে লাগে দুপুরবেলা, পুরুষ মানুষে খাই হচ্ছে দুপুরবেলা।
পাগলা মানুষ ভাতে খাই রাতের বেলা, রাতের বেলা সবচেয়ে ভাত
রাতের বেলা ভাত খেয়ে
পুরুষ শোনো, পুরুষ মানুষ হচ্ছে দিনের বেলা দুপুরবেলা ভাত খায়, কারণ তারা হচ্ছে বিশেষ করে ক্ষেত খামারে যারা কাজ করে তারা দুপুরের খাওয়া খায়, মায়ের খাওয়া দুপুরে সেই খায়।
বেশি খায় কোন টাইমে? হুম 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 হ্যাঁ, তারপর
তুমি তো কাজ করো না, তুমি খাবার কোথা থেকে দুপুরে?
এরপরে
তুমি মোবাইল 5টা পাইছো, 5টার কথা তো করা লাগে না।
হুম
দেখ দাগ করে দিছে, আই রে কি কুত্তাক পালি আমি, আমি পারি না,
কে
আমার দাঁতই নাই,
কি কাম করা লাগবে না,
দাঁতই নাই, দাঁতের ধার কমে গেছে মুরগির হাড্ডি খাইয়ে খায়।
তুমি গরুর মাংস যে এখানে খাস, গরুর মতো তো হতে আছে গরুর মাংস। যেও না সাথী, দেখি দেখি দেখি, যেও না সাথী, একটু ঘুরাই ঘুরাই।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমরা টিকটকে কয়টা ভিডিও করবো এরকম করে রোমান্টিক,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যেও না সাথী, ও ক্যামেরা,
ক্যামেরাম্যানও বুঝে না, মাঝে মধ্যে একটু ভুল টুল করলে কয়ে দিবে না।
হ্যাঁ বলে এভাবে হবে না, এভাবে।
করে লাভ হয় না।
তুই তো এখন প্রফেশনাল ক্যামেরাম্যান হয়ে গেছিস, তাহলে তুই কয়ে দিবি না যে ভাবি এমনি না, আমার কবু না, এক কবু এক কবি এক কবি
এর মোট আসে না তো এরকম।
ধরে বাইরে খালি ও যেরকম কাজে গেলে তোকে বেড়েছে, ওরকম করে অগো বেরোবো। হাই রে, আমি খালি তখন চিন্তা করতাম কি রায় রে আমার জামাই যে কাজে যায় কি করবে, এজন্য আরো ভয় লাগতো না যে না আমার জামাই তো এমনি আনরোমান্টিক।